নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite। তো আজকে যাচ্ছি একটা দাদুদের পেঁয়াজ লাগাতে। তো দাদুরা পেঁয়াজ লাগাচ্ছে, তো আমাকে ডেকেছিল সকাল সকাল। তো আজকে অনেক লেট হয়ে গেল, বাড়িতে একটু কাজ চলছে, তো তার জন্য। তো যাই দাদুর ওখানে দেখি দাদু কী কেমন করেছে, কারণ দাদু সকাল সকাল বলেছিল যেতে 10টার মধ্যে, আর এখন বাজে মোটামুটি 11:30টার বেশি বেশি বেজে গেছে। তো দেখি ওখানে যাই, দেখি কি হচ্ছে, তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। আজকে পুরো পেঁয়াজ লাগানোর ভিডিও হবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দাদু বলেছিল আমাকে পেঁয়াজ লাগাবে, তো তার জন্য আমি এসেছি, কিন্তু এখন খুঁজতে হবে দাদু কোথায় আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাঠের মধ্যে অন্য পাড়ায় এসেছি, তো আমার এখানে চেনা নেই সেরকম। তো দেখি কোথায় আছে। মাঠটা দেখো পুরো চারিদিকটা, মনে হচ্ছে ওই দিকেই থাকবে, দেখা যাক, অন্যের পাড়া। তো যাই দেখি, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফাইনালি দাদুকে দেখতে পেয়ে গেছি, দাদু অনেক দূরে আছে, হাত দেখালো, তো ওখানেই যাই, ঠিক আছে। আর এদিকে দেখো তো ছাগল চড়ছে, এই একটা ছাগল আছে, এদিকে গরু চড়ছে। মাঠটা খুব সুন্দর, ফাঁকা মাঠ তো। আর এখন বাজে তোমার মোটামুটি 11:30 সামথিং হবে। আমাকে 10টার সময় আসতে বলেছিল, তো আমার একটু কাজ ছিল বলে আমি আসতে পারিনি। আর দাদু অনেকটা দূরেই আছে, সামথিং মনে হয় লাগানো অলরেডি হয়ে গেছে, কারণ 9টা থেকে লাগাচ্ছে মনে হয়, দাদু 9টা থেকে লাগাচ্ছে। তো যাই দেখি লাগানো হয়েছে কি লাগাতে হবে এখনও। যদি লাগাতে হয় তাহলে আমি তো লাগাবোই, কারণ আমি ফার্স্ট টাইম লাগাবো পেঁয়াজ। আগে একবার লাগিয়েছিলাম অনেক দিন আগে, তখন আমি অনেক ছোটো ছিলাম, তো ভুলে গেছি কেমনভাবে লাগাতে হয় কি না, ঠিক আছে সব কিছু। তো এখন যাই দেখি, চলো। ওই যে দাদুরা পেঁয়াজ লাগাচ্ছে ওখানে। দাদু এগুলো কি শাক দাদু? পালং শাক, ভালো চাপ বেরিয়েছে, পাম্প ফেলে দিয়েছে, এখন টাইম আছে লাগাতে বলছে, দেখি যাই। এখানে শাকগুলো শুধু চাপ বেরিয়েছে, জল দিয়ে লাগাবে? ও পেঁয়াজ বসানো শুরু দিদা,
হ্যাঁ, সেই তো।
লাগাও দেখি। চাপান দিয়ে দিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, চাপান দিয়েছে তো।
এটা তো সেই ইয়েগুলো করে, সেই ফালিগুলো করে, ওগুলো করনি? ওই পাশে আছে। হ্যাঁ
সময় কোথায়? কাজ নিয়ে ব্যস্ত।
সেই, আর ফালিগুলো করলে সময় কাটতে সুবিধা হয়, লাগাতে তাড়াতাড়ি।
হ্যাঁ,
লাগাও লাগাও, সারা দিন লেগে যাবে তো পেঁয়াজ লাগাতে আজকে।
জল থাকলে এবার টপ টপ হয়ে যেত।
হ্যাঁ, বসে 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 পুঁতে পুঁতে দিতে যেটা জল আসা শুরু হয়ে গেছে এদিকে। আর পাশে এখানে পেঁয়াজ লাগিয়েছে, আর এদের ফালি করে লাগিয়েছে এদের পেঁয়াজগুলো। এখানে মনে হচ্ছে অন্য কিছু ফেলেছে। এই যে পাশে পেঁয়াজ লাগিয়েছে দেখো ফালি করে কি সুন্দর। এই হচ্ছে পেঁয়াজের বীজ। দাদা পেঁয়াজের বীজ কত করে কেজি নিল এখন?
45 টাকা করে নেবে।
45 টাকা করে। দাম বা কমেনি এখনো? 45 টাকা কেজি বীজ এখন।
আমার বাড়ি পুকুরে বলছিল 55।
55
দাম দেখে কিনে নিয়ে।
দাম দেখি থেকে নিলে।
দাম অসম্ভব।
যেগুলো শেকড় আছে সব লাগাবি,
পেঁয়াজ গাছ এমনি ধরে যায়, তোমার ইয়ে হলেও ধরে যাবে।
একটু মাটি সাপোর্ট করে ধরে যাবে।
হুম, জল তো ভালোই স্পিডে আসছে গো ওখানে। এতটা দূরে পাইপ ফেলেছে মানে মেশিনটা ভালো প্রেসার আছে, কারণ এতটা দূর থেকে জলটা টানছে।
তো সেদিন মেশিনটা বাগিয়ে নিয়ে এলাম আমরা, 800 টাকা লাগলো।
হ্যাঁ, কোথা থেকে বাড়ালে?
ওই বিসি রোডের ওখানে,
বিসি রোডে।
ওই লায়ন্স ক্লাবের সামনে বল।
হুম হুম হুম, সাধুমতি স্কুল আছে ওখানে, ওখানটা করে। আর এইখানে দাদুরা পেঁয়াজ এখনো বীজ রেখেছে, এই যে
হ্যাঁ, আমার সামনে বাড়ি তো।
এখানে কেটে কেটে ডগগুলো ফেলে, ডগগুলো কাটতে হয় বীজের। এই যে দাদু জল নিচ্ছে ওইখান থেকে, তো ওইখানে যাবো একবার দেখতে। আর এদিকে পেঁয়াজ লাগাচ্ছে দাদুরা, এখন টাইম আছে, এখন এইসবে জল দিচ্ছে, এখন ফালি করেনি, টাইম লাগবে। পুরো জমিটা দেখো কত বড়, তো এখানে তো টাইম লাগবেই জল দিতে। আর পাইপ আসছে, তো পাইপটা দেখো, এই যে জলের পাইপ, এটা চলে গেছে তোমার এখানে একটা মানে ছোটো পাড়া নদীও বলতে, নদী না, নদী বলা যায় না, এটা একটা মেন বড় ড্রেন টাইপের আছে, মানে কেলেন টাইপের আছে অ্যাকচুয়ালি। তো ওখান থেকে জল আসছে। তো আর এগুলোতে অনেকে এই যে শাক ফেলেছে, মূলো ফেলেছে, মনে হচ্ছে এগুলো মূলো ফুলকপি শাক। এই যে এদিকটা পুরোটা সবাই চাষ করে, যে এদিকে পেঁয়াজ লাগিয়েছে দেখো, এদিকটা পুরোটাই পেঁয়াজ, এদিকটা পেঁয়াজ লাগিয়েছে। আর পেঁয়াজ দেখো, এই পেঁয়াজগুলো দেখো, এগুলো হচ্ছে কলির জন্য বাবা, কারণ পেঁয়াজগুলো দেখো ফেলে দিয়েছে, দেখো দেখো কত সুন্দর সুন্দর পেঁয়াজ বেরিয়েছে দেখো শুধু।
তো দাদু যেখানে মেশিন লাগিয়েছে তো সেখানে চলে এসেছি বরাবর। আর এখানটা বড় ক্যানেলই বলতে পারো, কারণ অনেকটাই বড় ক্যানেলটা। এখানে মানে জঙ্গলই জঙ্গল দেখাচ্ছি পুরো চারিদিকটা দেখো। আর কোথায় মেশিন লাগিয়েছে শুধু দেখো, আমি দেখাচ্ছি দেখো। এই যে মেশিনের পাইপ গেছে। আরে একটা সুন্দর জায়গা যা বলতে পারো, কিন্তু জলটা একটু, এই যে এখানে মেশিন চলছে, আর এই যে পাইপ, এই পাইপ দিয়ে জল উঠছে। আর এই যে ক্যানেলটা বুঝতেই পারছো, এই যে ক্যানেল, এদিকে চলো যে দেখাই। দাদু এখানে সাইকেল রেখে দিয়েছে, সাইকেলে করে মনে হয় মেশিনটা নিয়ে এসছে। এই যে ক্যানেলটা পুরোটা দেখতেই পাচ্ছ, এখান থেকে জল ওঠে। এখানে যত চাষ হয় ওই পারে মাঠের বলো, ওই দিকটা করে বলো, এই পারটা বলো, এই পারটায়, মানে চারিদিকে যেদিকে চাষ হয় পুরো এই ক্যানেলটার জলটা থেকেই চাষটা হয় আপাতত। আর এখানে আম গাছও লাগিয়েছে দেখছি, এই যে আম গাছ লাগিয়েছে, আম গাছ কত সুন্দর সুন্দর আম গাছ, একটা আম গাছ। যাই হোক, জায়গাটা খুব সুন্দর। আর এখানে পিকনিকের মতো একটা ভালো স্পট কিন্তু দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই দিক থেকে দেখো, লক্ষ্য করো, এই যে এইখানটা করে, এখানটা করে একটা ভালো পিকনিকের স্পট কিন্তু, যে সামনেই ক্যানেল আছে, ঠিক আছে, এইখানটা করে রান্না বান্না, ছাওয়াও আছে, রোদও আছে, চারিদিকে মাঠ, সবজি, ফাঁকা মাঠ, আর চারিদিকে সব সবজি লাগায়। এই দিকটা করে অ্যাকচুয়ালি সবজি হয়। সময় বার করে এলাম দাদুর কাছে। আর এইদিকে তোমার আমার বাড়ি করতে লেগেছে, এই সবে কদিন হলো তোমার স্টার্ট করেছে, এখন ভিত করা হয়েছে, এখনো মালপত্র সব পড়েনি, পড়তে লেগেছে। আজকে এমনিও বালি ঢুকবে। আর দাদুর দেখি যতটা পারি একটু হেল্প করে দিই, কারণ আগে ওই এই দাদুরই আমি ধান ঝাড়তে গেছিলাম প্রথম মেশিনে, ঠিক আছে, লাইফে ফার্স্ট টাইম। আর এটা মনে হয় আমার সেকেন্ড টাইম পেঁয়াজ লাগালো, কারণ অনেক ছোটোবেলায় একবার পেঁয়াজ লাগিয়েছিলাম, তখন অনেক ছোটো ছিলাম, মনে ছিল না। তো যাই দাদুর কাছে গিয়ে একটু হেল্প করে দিই। আর তোমরা দেখতে থাকো পেঁয়াজ লাগানো পুরো ভিডিওটা দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো, ঠিক আছে। যাই ওখানে গিয়ে দেখা হচ্ছে। যাই হোক, লেগে পড়লাম বীজ লাগাতে। দাদা একদম ধার চেপে দেবো তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, দু আঙুল করে গ্যাপ দিলে হবে তো? ঠিক আছে, দিতে গিয়ে দেখাবো নাকি? পেঁয়াজ লাগিয়ে এলাম দেখো।
পিচ আছে দাদু, হয়ে যাবে পিচে? ওটা একটু শর্ট পড়বেই।
এই মনসাতলার ভিতরটা দিয়ে দিয়ে আমার নামে রেজিস্ট্রি করে দেয়, আমার আর কোনো দাবি থাকে না। মনসাতলার ভিতর দিয়েছে।
ছেলে লড়াই করছে না,
ছেলে ওরা করছে, ছেলের মা বাবার ভাগ নেবে না, ও তো মামার ভাগ পাবে না।
বাবার দেখে চলে যায়।
আমার আইন অনুযায়ী মামার ভাগ পাবে না, মামার ভাগ
হ্যাঁ
যেমন আমার নাতি বলছিল দাদু আমাকে এক কাঠা জায়গা রেজিস্ট্রি করে দাও, আমি না তোকে দেবো কেন, দরকার হলে।
ঘরে, হ্যাঁ ঠিক আছে দাদা, আমি আসছি তাহলে, আসছি আমি, দেখি আবার বালিটা হয়ে গেলে আমি আসছি ফাঁকা থাকলে। যাই হোক, আমি আধ ঘন্টা মতো করে দিলাম যতটা পারলাম, আর বাড়ির দিকে যাচ্ছি, কারণ এবার বালি নামবে, আমার ফোন করেছিল। আর প্যান্ট জামা সব খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখো হাফ প্যান্ট পরে করছিলাম, কারণ নাহলে জলে সব পুরো ভিজে যাবে। তো যাই বাড়ির দিকে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। টাটা।